নতুন বছর শুরু হয়ে প্রথম মাসের অর্ধেকেরও বেশি সময় চলে গেছে, অথচ আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও দিইনি। বাট আজকে যে ভিডিওটা তোমাদের দেব সেটা আমার মন তো ভালো করেছে, সাথে সাথে তোমাদের মনও ভালো করবে। এই যে পার্সেলটা দেখতে পাচ্ছ, এটা মূলত আমাকে গিফট পাঠিয়েছে একটা আপু। সে আমাকে প্রায় এক সপ্তাহ আগে এই গিফটটা পাঠিয়েছে। তো আমি সামহাও সময় পাইনি ভিডিও শুট করার। আমি তো এটা যখন হাতে পেয়েছিলাম তখনই সাথে সাথে খুলে দেখে ফেলেছি। তাই ভাবলাম আমাকে ভালোবেসে এতগুলো গিফট পাঠিয়েছে একটা আপু, সেটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। প্রথমেই ছিল গিফট র্যাপ করার কিছু স্টিকার এবং প্রিন্টেড ফ্লোরাল যে পেপার। তারপরে ছিল এরকম দুইটা উডেন ওয়াল হ্যাঙ্গার। সামনেই রমাদান, মানে রমজান মাস চলেই এসেছে, তো এগুলো আমার অবশ্যই কাজে লাগবে। তারপর আরও কিউট দুইটা উডেন স্টিক ছিল, ছোট্ট এরকম একটা বক্সের ভিতর বিকেল আইস ছিল বড় সাইজে। আমার কাছে ছোট সাইজেরও আছে, তবে এটা বেশ বড় সাইজের। তারপরে ছিল এই বক্সটা। এই বক্সটা খোলার পর আমি বুঝতে পারিনি ভেতরে আসলে কি ছিল। তারপর কিছুটা সময় যাবার পর আমি বুঝতে পারলাম যে এটা দরজায় যে হ্যাং করে ঝুলায় তেমন কিছু একটা হবে। যখন এটার মধ্যে আমি ছোট্ট এরকম ঘন্টা ঝুলানো দেখলাম, তারপর আমি নিশ্চিত হলাম যেটা ডোর হ্যাঙ্গার। তো এটাও ভীষণ প্রিটি ছিল, আমার খুব ভালো লেগেছে। সাথে এই যে আয়নাগুলো ছিল বড় সাইজে, সেটাও খুব ভালো লাগছিল দেখতে। তারপর আরও কিছু উডেন পিস ছিল, যেগুলোর মধ্যে এক একটার মধ্যে এক এক লেখা ছিল। তারপর পেপার দিয়ে মোড়ানো অনেকগুলো পিস ছিল। প্রথম পিসটা বের হয়েছে এরকম শেপে সুন্দর দেখতে একটা ছোট্ট কাচের জার। তারপর আরও কিছু উডেন হ্যাঙ্গার ছিল, যেগুলোকেও আমি নিশ্চয়ই কাজে লাগাবো। তারপর ছিল পেপারে মোড়ানো একটা সুন্দর দেখতে ক্যান্ডেল হোল্ডার। আমার কাছে মনে হলো এটা মোমদানি। এটা যদি মোমদানি না হয়ে থাকে কি হতে পারে তোমরা আমাকে কমেন্টে জানাও। তারপর ছিল আরও দুইটা মাটির সুন্দর ছোট্ট ছোট্ট পট, এগুলো খুব কিউট ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। যদিও এর আগে আমি মাটির কোনো কিছুতে রং করিনি বা কাজ করিনি, তো দেখা যাক এগুলো দিয়ে কি করা যায়। তারপরে ছিল আরও একটা সুন্দর শেপে এরকম কিউট জার টাইপের, এটাকে খুব সুন্দর একটা ফুলদানি বানানো যেতে পারে। তারপরে প্যাকেটটার ভেতর থেকে কিছু কিউট আর্টিফিশিয়াল সাদা এবং গোল্ডেন ফ্লাওয়ার, এগুলোও আমার ভীষণ ভালো লেগেছে। আর ফুলগুলি আসলে খুব কিউট ছিল। আর তারপরে ছিল এরকম একটা পাটের লেস। তো এটা একদম হোল বান্ডেল এসে আমাকে পাঠিয়ে দিয়েছে। এই লেসটা দিয়েও কিছু একটা করব ভাবছি, বাট অনেক কিছুই ভাবছি এখন সেগুলো এক্সপ্লেইন করা যাবে না। অবশ্যই কিছু করলে তোমাদের সাথে তো শেয়ার করবোই। And last but not the least, এই যে বক্স, যে বক্সের ভিতরে ছিল আরও ছোট ছোট বক্স। এটার মধ্যে প্রথমে ছিল এরকম হাফ কাট পার্ল, একটু মোটামুটি বড় সাইজের। তারপর এটা ছিল আরও বড় সাইজের হাফ কাট পার্ল। তারপরে কিছু পেপার স্টাম্প গিফটের উপর দেওয়ার মতো, এগুলো অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা স্ট্যাম্পই অনেক কিউট ছিল। তারপরে ছিল আরও কিছু কাট আউট করা বাটারফ্লাই স্ট্যাম্প, এগুলো মূলত গিফটের উপর সাজানোর জন্য বা কার্ডের উপর সাজানোর জন্য। এটাও অনেক সুন্দর ছিল। আর লাস্টের যে বক্সটা ছিল এটার মধ্যে ছিল সিলভার কালারের বড় স্টোন, এটাও ভীষণ সুন্দর ছিল। আর সব শেষে ছিল চিকন এই পাটের রশিটা। তো এত এত গিফট পাঠিয়েছে আপুটা, আপুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতগুলো গিফট পাঠানোর জন্য। বাকি এগুলি দিয়ে আমি এখন কি করব চিন্তা ভাবনা করতে বসি। আর এতদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে আমার এই বছরের প্রথম ভিডিও দেখতে পেরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।